হলদিয়ায় কুকড়াহাটি ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে ডায়মন্ড হারবার যাওয়ার সময় পাটাতন ফুটো হয়ে ডুবল যাত্রীবাহী একটি লঞ্চ। বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন লঞ্চের যাত্রীরা। তবে যাত্রীদের সেরকম কোনো ক্ষতি হয়নি, কিন্তু ওই লঞ্চটি নষ্ট হয়ে গেছে। সবচেয়ে বড় কথা, বুধবার সন্ধ্যে 6টার সময় এমন ঘটনা ঘটলে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। ফেরিঘাট থেকে ঢিলছোড়া দূরত্বে এই ঘটনা ঘটায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গেছে। স্থানীয় সূত্রে আরও জানা যায়, ওই লঞ্চটিতে প্রায় 50 জনের মতো যাত্রী ছিল। হঠাৎই লঞ্চটি হেলে যাওয়ায় যাত্রীরা লঞ্চের মধ্যেই পড়ে যান। লঞ্চটির কাঠের পাটাতন ফুটো হয়ে ভেতরে জল ঢুকে গেলেও যাত্রীদের উদ্ধার করা সম্ভব হয়েছে। আর এমন খবর ছড়িয়ে পড়তেই অনেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। অনেকেই প্রশ্ন তুলেছেন, কেন লঞ্চটিকে সেভাবে পরীক্ষা করে দেখা হয় নাই? যদি এমন ঘটনা জলের মাঝখানে ঘটত তাহলে তো খারাপ ছবি সামনে ভেসে উঠত। গোটা ঘটনায় শিহরিত হন প্রত্যক্ষদর্শীরা। ওই লঞ্চটি তো জেটি ছাড়ার সামান্য সময়ের মধ্যেই জলে ডুবে যায়। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার সুতাহাটা থানার কুকড়াহাটি থেকে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারে যাচ্ছিল লঞ্চটি। ফলে কুকড়াহাটি থেকে ডায়মন্ড হারবার ফেরি সার্ভিস হিসেবে দূরত্ব প্রায় 7 কিলোমিটার, সময় লাগে 45 থেকে 50 মিনিট। তবে যদি এই জলপথের মধ্য জায়গায় এমনটি ঘটতো তাহলে তো অনেক বড় ক্ষতি হয়ে যেত, কারণ সন্ধ্যের পর ছেড়ে যাচ্ছিল ডায়মন্ড হারবারের দিকে। ফলে আরও খানিকটা ঘন হয়ে রাতের পথে হাত বাড়াতো সেই সন্ধে। ফলে জলের ভেতর তখন হয়তো একটা মহাকাণ্ড ঘটে যেতে পারত। ফলে সেরকম বড় কিছুই ঘটেনি, সেটাই রক্ষে। ফেরিঘাট থেকে জানা যায়, সন্ধে 6:30 নাগাদ ছেড়ে লঞ্চ ডায়মন্ড হারবারে পৌঁছয় প্রায় 7:30 নাগাদ। আসলে লঞ্চের পাটাতন ফুটো হওয়া মানে তো জল ভেতরে ঢুকে আরও ভারী হয়ে উঠবে। একদিকে মানুষের ভার, আরেকদিকে জলের ভার, এই দুয়ে মিলে লঞ্চটি বেজায় ভারী হয়ে উঠেছিল, ফলে তা ডুবে যায়। ফেরিঘাট ছাড়ার পর কিছুটা দূরে বাঁক নিতেই বিপত্তি ঘটে যায় লঞ্চটির। ঘটনার আকস্মিকতায় এই মুহূর্তে দিশেহারা হয়ে পড়েছিলেন ওই লঞ্চের যাত্রীরা। এবার ভেতরে যাত্রীরা তারস্বরে চিৎকার শুরু করেছিলেন। তাদের চিৎকার শুনে পাড় থেকে ছুটে আসেন অন্যান্যরা। আবার ওই চিৎকার শুনে আশপাশের অন্যান্য লঞ্চ ও নৌকো সার্ভিসও উদ্ধার কাজের জন্য দ্রুত হাজির হয়ে গিয়েছিল একেবারে দুর্ঘটনাস্থলে। এরপর সকলের সহযোগিতায় ডুবতে থাকা লঞ্চ থেকে সব কয়েকজন যাত্রী এবং লঞ্চের চালক সহ কর্মীদের উদ্ধার করা সম্ভবপর হয়। ফলে শেষ পর্যন্ত আর যাই হোক, প্রাণহানি বা অন্য কোনো ধরনের বিপদ হয়নি। সেজন্য প্রত্যক্ষদর্শীদের দাবি, ঘটনাস্থলটি ফেরিঘাট থেকে ঢিলছোড়া দূরত্বে হওয়ায় বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু ওই লঞ্চটির ব্যাপক ক্ষতি হয়েছে। কেননা লঞ্চটি তো পুরোপুরি ডুবে গেছে, যার ফলে লঞ্চের ভেতরের যাবতীয় কিছু নষ্ট হয়ে গেছে। এছাড়াও ওই লঞ্চটিকে জল থেকে তোলার খরচও কম হবে না। এদিকে কেন ও কিভাবে লঞ্চটির পাটাতন ফুটো হলো তা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। সেই সঙ্গে তদন্ত শুরু করেছে জলপথ পরিবহন দপ্তরও। আর হলদিয়ার কুকড়াহাটি ফেরিঘাটটি অবস্থিত হুগলি নদীর ধারে। বলা যায় ওই লঞ্চটি ডুবে গেল হুগলি নদীতে। জানা গেছে, ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি ফেরি সার্ভিস সকাল 6:30 থেকে শুরু হয়ে যায় আর তা সন্ধ্যে 7:30 পর্যন্ত মেলে। ফেরিগুলো 30 মিনিট পর পর মেলে। আবার কুকড়াহাটি ফেরিঘাট থেকে ভেসেল ছাড়ে সকাল 5টা 45 মিনিট থেকে আর সন্ধ্যে 6টা 45 মিনিটেই শেষ ফেরি সার্ভিস মেলে।
ফলে দুর্ঘটনাগ্রস্ত লঞ্চটি ছিল দিনের শেষ ফেরি সার্ভিস।
যাতে আমাদের লোকেরাও যায়। আমি এইমাত্র শুনলাম যে একটা ভেসেল ডুবে গেছে, খুবই দুঃখজনক। আমি সমস্ত পরিস্থিতির দিকে নজরও রাখছি এবং বলছি যাতে প্রয়োজনীয় সাহায্যও করা যায়।